Welcome to my kitchen. আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো একদম পারফেক্ট চকলেট কুকিজের রেসিপি। বিকালের নাস্তায় ঝটপট মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এই কুকিজের রেসিপিটা তৈরি করতে পারবেন। একদম সহজ, ঝামেলা ছাড়া একদম সহজেই আপনারা এই রেসিপিটা বাসায় কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেরি না করে বিকালের নাস্তায় আপনারা কিভাবে এটা সহজে তৈরি করবেন দেখে নেই। কুকিজটা আমি চুলাতেই তৈরি করব। তো যাদের ওভেন আছে আপনারা ওভেনও তৈরি করতে পারবেন। তো আমি চুলাই তৈরি করছি। তো কুকিজটা তৈরির জন্য এখানে আমি বাটার নিয়েছি প্রায় হাফ কাপের মতো। বাটারের পরিবর্তে আপনারা এখানে তেলও দিতে পারেন, তবে বাটারটা দিলে কুকিজটা সফট টেক্সচার আসে এবং মুখে দেওয়ার সাথে সাথেই গলে যায়। তো বাটারটাকে আমি এভাবে চুলা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি, এতে করে বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। যতটুকু ময়দা তার অর্ধেকটা চিনি দিতে হবে। তো চিনিটাও আমি ভালোভাবে সামান্য একটু দুধ দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মিশানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখানে আপনারা ঘরে কোকো পাউডারের পরিবর্তে মেল্টেড চকলেটও দিতে পারেন যে কোনো ব্র্যান্ডের। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর ভালোভাবে চামচ দিয়ে এভাবে আমি মিক্স করে নিচ্ছি। আসলে এই কুকিজটা বানাতে তেমন কোনো একটা ঝামেলাই নেই, অল্প কয়েকটা উপকরণ দিয়ে আপনারা কিন্তু কুকিজটা একদম সহজে রেডি করে ফেলতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, তবে ময়দা দিলে টেক্সচারটা ভালো হয় এবং কুকিজটা খেতে ভালো লাগে। তো সবগুলো উপকরণ আমার দেওয়া শেষ। এখন একটা পাইপিং ব্যাগে ব্যাগে এরকম নজেল দিয়ে তারপরে আমি যে মিক্সচারটা তৈরি করেছি সেই মিক্সচারটা দিয়ে দিচ্ছি। একটা কাপের মধ্যে নিয়ে তারপর মিক্সচারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দরভাবে মিক্সচারটা পাইপিং ব্যাগের মধ্যে সেট হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে পাইপিং ব্যাগে এই মিক্সচারটা সেট করছি। ব্যাস, আপনারা এখন যে কোনো শেপের নজেল দিয়ে এটাকে ডিজাইন করে তারপর বিস্কুট তৈরি করতে পারবেন। আমি এখন একটা ট্রেতে আগে থেকেই বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন এই ব্রাশ করা বেকিং পেপারে তেল ব্রাশ করার পরে আমি পাইপিং ব্যাগের যে নজেলে মিক্সচারটা দিয়েছিলাম সেই মিক্সচারটা থেকে নজেলের যে কোনো ডিজাইনে কুকিজটা রেডি করছি।
তো আমার কুকিজগুলা এখন বেক করার পালা। তো বেক করার আগে আমার কাছে কিছু চকলেট চিপস ছিল, এটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, দিয়ে দিলাম। এখন চুলায় আমি একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর আমি ট্রেটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কুক করব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। একদম সহজ, ঝটপট আপনারা কিন্তু বাসায় এই ধরনের কুকিজ তৈরি করে ফেলতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। বিকালে চায়ের নাস্তাতে অথবা মেহমানে আপ্যায়নে এই বিস্কুটটা কিন্তু আপনারা ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো তৈরি হয়ে গেল মজাদার চকলেট কুকিজ, একদম সহজ এবং বিকালের নাস্তার জন্য পারফেক্ট এই রেসিপিটা আপনারা কিন্তু ঘরে তৈরি করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।